আপনি এখানকার ক্যাডার দেখাইতেছেন কি বিএনপির কেউ আসবে, আওয়ামী লীগের কেউ আসবে, কোন নেতা নিয়ে আসেন সামনে।
বসেন তো, বসেন।
নেতা আমি করবেন না এখন, দেশ স্বাধীন, দেশ এখন সবাই যার মতো করে করবে, কাজ করবে, সবাই মিলেমিশে।
আচ্ছা আচ্ছা, বাদ দেন।
একটা দোকানও আর বসাইতে দিব না। আমার দোকান উঠাবো উঠাবো, সব দোকান উঠাই দিব, একটা দোকানও বসাইতে দিব না। কারো বাপের জায়গা না। আমি আপনাকে বলছি আপনি সরাবেন। আমার বেঞ্চ আগে যেখানে ছিল এখানে বসবে। আপনার সাথে তো আমার কোনো তর্ক করার প্রয়োজন নাই। আপনি আপনার কেউ কোন বাপ আছে নিয়ে আসেন, যান। আপনি কি আপনি জানেন এখানে বেঞ্চ, আপনারা কেন বসছেন এখানে? উনি কি বললো যে আপনার কাস্টমার এখানে বসতে পারবে না। ওকে, আমার কাস্টমার এখানে বসতে পারবে না, কিন্তু আপনি বেঞ্চ সরাবেন, আপনি বেঞ্চ সরাই দিবেন আমার এই জায়গায়, তাহলে আপনি সরাবেন। এটা আপনি সরাবেন, এটা এই জায়গা নিয়ে পুরো ভিডিও করতে হয়, আপনি সরাবেন বেঞ্চ। চিন্তা করছেন জায়গাটা পুরো এত বড় জায়গা নিয়ে সে দখল করতেছে। আমার বেঞ্চ আগে এখানে ছিল, সে এখন 2 দিন এসে এটা বসায়, সে হচ্ছে এখানে আমার কাস্টমার বসতে পারবে না। মানুষের মেন্টালিটি কত খারাপ চিন্তা করেন।
আপনি এটা এখানে নিয়ে আসেন।
এখানে বেঞ্চ আমার এখানে বসবে, ওর বেঞ্চ সরাবে, বেঞ্চ সরাবে ও।
আপনি আপনি
মানুষের সাথে আসলে 2 নম্বরই মানুষকে ভালোই দিতে না। এবার আপনি কাকে নিয়ে আসবেন নিয়ে আসেন, কাকে নিয়ে আসবেন নিয়ে আসেন। আমি বললাম একদিন যে আমার সাথে বাটপারি করবেন না, 2 নাম্বারই করবেন না, এগুলো পছন্দ করি না।
রাইট, সেটা এভাবেই করা উচিত।
এই দুনিয়াতে ভালোর কোনো দাম নাই। আমি চাইছিলাম যে যেহেতু সে বেঞ্চটা এখানে বসেছে, তাহলে কাস্টমার আসলে মিলেমিশে বসবে। তার মানে তার মধ্যে কত বড় হিংসামি চিন্তা করছেন, হিংসা করো, কত বড় হিংসা।
আপনি বাদ দেন, আপনি এটা করেন, আপনি কথা বলেন না।
এবার দেখি সে কাকে নিয়ে আসে। একটা দোকানও আর বসাইতে দিব না। আমার দোকান উঠাবো উঠাবো, সব দোকান উঠাই দিব, একটা দোকানও বসাইতে দিব না। দেখছেন এটা আগে, এটা তুমি তো দেখছো আগে কি ছিল, আমার জায়গা কতটুকু ছিল। এখন আমি যেহেতু সে বেঞ্চটা দিছে, ওকে ফাইন, যারা আসছে সবাই মিলেমিশে বসুক, এখানেও বসুক ওইখানেও বসুক, এখানে কারণ নিয়ে আমার দ্বন্দ্ব নাই।
একসাথে ব্যবসা করো। আরে বাবা, আমি তো শুনছি, আমি তো এখানে বসা ছিলাম।
আপনি ছিলেন তো, আপনারা বসছেন যে সে এটা নিয়ে কথা বলছে।
এখন তোমার জায়গাটা খালি, তোমার অসুবিধাটা কি? ওনার কাস্টমার বসলে, তোমার কাস্টমার ওনার এখানে বসুক। নো নো নো, তুমি কেন কথা বাড়াচ্ছ? তুমি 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 না না, কথা সে জোরে, আপু বাদ দেন না, তুমি কথা না বললি।
আপনি ভালো মানুষ, এই জন্য আপনাকে আমি অনেক দেখছি যে আপনি খুব হিংসার মধ্যে আপনি ডুবে আছেন। আপনি এখানকার ক্যাডার দেখাইতেছেন কি বিএনপির কেউ আসবে, আওয়ামী লীগের কেউ আসবে, কোন নেতা নিয়ে আসেন সামনে।
আরে বসেন তো, বসেন।
নেতা আমি করবেন না এখন, দেশ স্বাধীন, দেশ এখন সবাই যার মতো করে করবে, কাজ করবে, সবাই মিলেমিশে।
আচ্ছা আচ্ছা, বাদ দেন, বাদ দেন আপনি। আরে বাবা, আবার কথা বলো তুমি, আবার কথা বলো কেন?
আমার মেন্টাল সমস্যা, আমি সাইকো, আমি পাবনা থেকে আসছি, ওকে, আমি পাবনা থেকে আসছি।
প্লিজ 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 প্লিজ, আপনি এটাই করেন, এটাই করেন, টান দেন, এটা টান দেন।
রাবিশ।
কেউ নাই এখানে। আপনি আপনার জায়গাটা সবসময় কেউ থাকুক বা না থাকুক, আপনার জায়গাটা আপনি ফিল আপ করে রাখেন।
না, মানুষকে আমি আসলে সুযোগ দিতে নাই, দেখছেন,
এটা তো আমরা বহু আগে বুঝছি, মানুষ সুযোগ।
মানুষকে সুযোগ দিতে নাই। আমি কি সুন্দর যে আমার ইয়েরা বসবে, কাস্টমাররা বসবে।
আচ্ছা, আপনি কাজটা শেষ করেন। আপনি ওদের মতো মানুষের সাথে কথা বলে বিপক্ষের সাথে কথা না বলাই ভালো। হ্যাঁ, আসছে আসছে, না না না, আপু বিলটা রাখেন, আমি একটু।
দাঁড়া।